অনেক অনেক ধন্যবাদ, thank you. আর সব থেকে অনেকেই হয়তো জানবে, এই হেঁটে আমার বাড়ি এখানে, এই এক পা রাস্তা। এবং আমি এসেছিলাম অনেক সকালেই, আমার বাড়িতেই রেস্ট নিয়েছি, তারপর এখানে এসেছি। অসংখ্য ধন্যবাদ। আর সব থেকে যেটা ভালো লাগছে, কলকাতা কার্নিভালে আমি সত্যি যোগদান করেছি। প্রথমবার বর্ধমানে কার্নিভালে যোগ দিলাম। কলকাতা থেকে কোনো অংশে কম দেখছি না, কোনো অংশে কম দেখছি না। এবং নিজের হোমটাউন হিসেবে আমার সব থেকে বেশি গর্ববোধ হচ্ছে। এবং এটা আমার পাড়া, এটা আমার গলি, এখনো মনে আছে। আমি এখানে ওই যে রামপ্রসাদের সর্বদা লস্যি, আমার ছোটবেলার বন্ধুর দোকান, সেখানে আমি এখন এই লস্যি খাচ্ছি। যখনই আসি ওদের ওখান থেকে যে কতটা কত লসে যায় জানি না, আমি এলে প্রায় 50-60টা 100টা লস্যি পাঠিয়ে দেয়। আমার বন্ধু লসেই যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু এইটাই ভালোবাসা এবং thank you. আর পাড়ার পুজো, এগুলো সব পায়ে হেঁটে হেঁটে বন্ধুদের সাথে দেখা। আজকে এমন হয়ে গেছে এখানে বসে আছি ঠিকই, কিন্তু সেই দিনগুলোর জন্য আজও মন কেমন করে। তো অনেক অনেক ধন্যবাদ, thank you, thank you so much তোমাদের সকলকে অনেক চুমু। আচ্ছা, আমাদের বাড়ির সব
Thank you so much. সবাইকে জানাই বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। বর্ধমানের আগেও অনেকবার এসেছি।
হাতগুলো ওপরের দিকে তোলো, সামনে।
এই কল্লোলদা, আমরা গেছি জামাই 420।
আজকে দুপুর থেকেই আমরা কিন্তু একে অপরের আর ঠিক দশমীর পরও পুজোর আনন্দে সব জীবাণু বেরিয়ে এসেছে। অন্যদিকে আমাদের সকলের প্রিয় মমতাময়ী মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া তার সবটুকু দিয়ে আগলে রেখেছেন বাঙালি জাতিকে।
ঘুরে আসে পথে পাশে তোলে আসে ফুলের বরণ গৌরী আসে আসার জোরে গাড়িতে, আইলো আমার প্রাণ লো আমার, আইলো মা বাড়িতে, আইলো রে।
তারপরে আসবে দুর্গাপুজো।
পেছনে আর কোনো শব্দ হবে না। পেছনের গাড়িগুলো সাউন্ড বন্ধ করে দিন।
খ্যাতির বান্দি আলোক জ্যোৎস্নায় বুড়ির বাগান দুর্গাপুজো কমিটি, মায়ের প্রতিমা। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত দুর্গাপুজোর কার্নিভালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কিন্তু মূল মঞ্চ এই মুহূর্তে আমরা জানতে পারলাম ওভার ক্রাউড হয়ে গেছে, বেশি মানুষ হয়ে গেছে, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন, নিচে নেমে যেতে হবে। দয়া করে আমাদের সঙ্গে সহযোগিতা করুন, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন। বেশি ক্রাউড হয়ে গেছে। নিবেদনে 36তম বর্ষ উদযাপন করলো
क्या लोग थे वो दीवाने, क्या लोग थे वो अभिमानी, जो शहीद हुए हैं उनकी बलिदानी, जो शहीद हुए हैं उनकी जरा याद
রাত্রি।
नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि महिषासुरनिर्णाशि भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि धूम्रनेत्रवदे देवी धर्मकामार्थदायिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि रक्त।
বাঁ দিকে, ডান দিকে, সামনে শুধু মানুষ, মানুষ আর মানুষ।
আসছে, এগিয়ে আসছে ইছলাবাদ কিরণ সংঘ। ইছলাবাদ কিরণ সংঘ সার্বজনীন দুর্গোৎসব এবছর 69তম বছরে পদার্পণ করলো। তাদের এবছরের থিম ছিল কার্গিল ওয়ার মেমোরিয়াল। এছাড়াও এবার 3D projection mapping art ওয়ার্কের মাধ্যমে দেখানো হয়েছিল পাহাড়
সংঘ।
দশমীতে মায়ের বিষাদে ভারাক্রান্ত হয়ে উঠেছিল আমাদের সকলের মন, কিন্তু দুর্গাপুজোর কার্নিভাল উৎসবের দিনগুলির সেই আনন্দ ঘন মুহূর্তগুলি আবার ফিরিয়ে দিয়েছে। আর এই উদ্যোগের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে পূর্ব বর্ধমান জেলার বাসিন্দাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
সুদীপা, একদম ঠিক। 2000 সেবক সংঘ।
সংঘ।
এরপরে আসবে ইসলামাবাদ কিরণ সংঘ।
অনুষ্ঠিত হচ্ছে বিসর্জনের বিশেষ শোভাযাত্রা দুর্গাপুজোর কার্নিভাল 2025। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত দুর্গাপুজো কার্নিভাল 2025-এ আপনাদের সকলকে আরো একবার জানাই সাদর আমন্ত্রণ। আজ শুধু বিসর্জন নয়, জেলার সেরা প্রতিমা বর্ধমান যোগ মন্দিরের কলাকুশলীদের ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই জয়িতাকেও।
নৃত্য পরিবেশনা।
নারী শক্তি বিবেকানন্দ সেবক সংঘের।
আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় লিখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর। আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
এবং বিজয়ের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি
পাপড়িভাটা নিবেদিতা সংঘ এবং সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে। সালঙ্কারা মা দুর্গা আমাদের সামনে ধুনুচির তালে তালে ধোঁয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাকে। আমাদের প্রণাম জানাচ্ছি। আবার এসো মা।
চলো সবাই মিলে বলি, বলো দুর্গা মাই কি বলো দুর্গা মাই কি বলো দুর্গা মাই কি
জয়! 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 আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, এই প্রাঙ্গণে যখন অনুষ্ঠান হবে তার পরবর্তীতে যে আছেন বা তাদের কোনো খুব সুন্দরভাবে আমরা মাকে আমাদের বিদায় জানাচ্ছি। জয় মা দুর্গা।
পরবর্তীতে আসছে পারভিরাটা সার্বজনীন দুর্গাপুজো কমিটি। পারভিরাটা সার্বজনীন দুর্গাপুজো কমিটি ৭১তম বর্ষে পদার্পণ করল। আদিম জনজাতি জারোয়ারদের কথা তুলে ধরা হয়েছিল তাদের।
সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে। বলো, সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে।
পাড়াপুকুর পুজো কমিটি পুতুলের আঙিনায় দেবী দুর্গার আগমন। কাঠের প্যাঁচা থেকে শুরু করে বিভিন্ন হস্তশিল্পে সেজে উঠেছিল মণ্ডপ। আমি বলতে চাই, বাল্যবিবাহ আর নয়, সমস্ত কিছু নিয়ে একের পর এক সুসজ্জিত।
বাল্যবিবাহ আর নয়।
এবং দেখো কল্লোলদা, সবুজ বাগান, সবুজ সবুজের মাঝে পরিবেশ।
লাগাও, পরিবেশ।
আমরা সবসময় বলে থাকি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা আপনারা এগিয়ে আসুন, একটু শুভেচ্ছা বিনিময় করুন। আর ততক্ষণে কাছে
আমরা মাকে প্রণাম।
জানাই।
মাকে প্রণাম জানাই। বাহ, থিমের সঙ্গে একদম।
অপরূপ শিল্পকর্ম সত্যি এগিয়ে চলেছে আমাদের জিটি রোড ধরে, পেরিয়ে যাচ্ছে বর্ধমানের গর্ব, বাংলার গর্ব বিজয় তোরণ। এই মুহূর্তে আমাদের সঙ্গে জমিয়ে দিচ্ছেন মঞ্চ কৌশানী এবং অঙ্কুশ।